গত বছরের জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে দেশের হয়ে শেষ টি টোয়েন্টি ম্যাচটা খেলেছিলেন সাকিব আল হাসান। তখন তিনি অধিনায়ক। মাঝে পেরিয়ে গেছে প্রায় দশ মাস। বিশ ওভারের ক্রিকেটে এই সময়ের মধ্যে টাইগাররা নয় ম্যাচ খেলে ফেললেও সাকিব ছিলেন না একটাতেও। সব ঠিক থাকলে জিম্বাবুয়ের বিপক্ষে চার নম্বর ম্যাচ দিয়েই আবারও ফিরছেন বিশ্বসেরা অলরাউন্ডার। ঠিক দুইশো নিরানব্বই দিন পর নিজের শেষ আন্তর্জাতিক টি টোয়েন্টিতে হয়েছিলেন ম্যাচ সেরা। যেখান থেকে শেষ করেছিলেন সেখান থেকেই শুরু করবেন সাকিব, এমনটাই সবার প্রত্যাশা। সৌম্য সরকার অবশ্য ছিলেন সবশেষ লঙ্কা সিরিজেই। ইনজুরির কারণে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন ম্যাচে তাকে পায়নি বাংলাদেশ। তবে শেষ দুই ম্যাচের স্কোয়াডে ফেরানো হয়েছে বাঁহাতি এই ব্যাটারকে। ফিরেছেন মুস্তাফিজুর রহমানও। তাকে খেলানো হবে না এমন একটা গুঞ্জন ছিল, সেটাকে ভুল প্রমাণিত করলেন নির্বাচকরা। সৌম্য সাকিব মুস্তাকে জায়গা করে দিতে গিয়ে বাদ পড়েছেন আফিফ ইমন, বিশ্রামে শরীফুল।
শরীফুল এবং মুস্তাফিজের চেঞ্জেসটা হচ্ছে, শরীফুল অনেকদিন ধরে ক্রিকেটের মধ্যে রয়েছে, ক্রিকেট খেলছে, ম্যাচ খেলছে, হাই ইন্টেন্ট ম্যাচ খেলেছে, প্রিমিয়ার লিগ খেলেছে, তো ওকে একটা ব্রেক দেওয়া হচ্ছে যাতে ফ্যামিলিকে একটু টাইম দিতে পারে, ও একটু রেস্ট পায়, শরীরটা আবার রিচার্জ করে ফিরতে পারে। আর মুস্তাফিজের ব্যাপারটাও ঠিক একই রকম। মুস্তাফিজ ইন্ডিয়া থেকে আসার পর, কারণ ও অনেক দিন ফ্যামিলি থেকে বাইরে, সবকিছু থেকে বাইরে, ওর সঙ্গে যদিও এগুলো ওর সাথে কথা বলেই করা হয়েছে যে ওকে আমরা চেয়েছিলাম যে ছোট্ট একটা রেস্ট দিতে, তো সেটা আমরাও ওকে জিজ্ঞেস করেছিলাম যে আগে নিবে কি পরে নিবে, তাও এগ্রি করেছে যে আগে নিয়ে তারপরে একবারে খেলে চলে যেতে চায়, সো এই জন্য। আর সৌম্য সরকার আর পারভেজ ইমনের ব্যাপারটা যেটা, যে সৌম্য সরকার যেহেতু ইনজুরির মধ্যে ছিল, ও খেলার খেলার জন্য এখন ফিট হয়েছে, তো আমরা আসলে ডেফিনেটলি চাই যে ওকে একটু ম্যাচ সিচুয়েশনে দেখতে যে ও কি অবস্থাতে আছে, যে কারণে আসলে চেঞ্জটা করা হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
স্বাভাবিকভাবে সাকিব তো ছুটিতে ছিল, তো ছুটি থেকে আসার পর ও প্রিমিয়ার লিগ খেলেছে এবং আমাদের চিন্তাতেই ছিল যে ও অন্তত ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়ার আগে কিছু ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে, তো লাস্ট দুইটা টি টোয়েন্টির জন্য ওকে আমরা আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম।
কোনো ম্যাচ না খেলেই আফিফ হোসেন এবং পারভেজ হোসেন ইমন বাদ পড়লেও তারা থাকবেন নির্বাচকদের ভাবনাতেই, এমনটাই জানিয়েছেন আব্দুর রাজ্জাক রাজ। উৎস মাহমুদ, অলরাউন্ডার।